ব্যথা হলেই যেই কমন প্রবলেমটা নিয়ে রুগী আসে, সেই প্রবলেমটা হচ্ছে যে আমি অনেক দিন ধরে ব্যথার ওষুধ খাচ্ছি কিন্তু ব্যথা কমছে না, এবং হিস্ট্রি নিলে পাওয়া যায় যে হচ্ছে গিয়ে পেশেন্ট ফার্মেসি থেকে ব্যথার ওষুধ কিনে খাচ্ছে এবং ব্যথা কমছে না। কী ওষুধ খাচ্ছে ব্যথার? যেই নর্মাল এনএসআইডিগুলো ফার্মেসি থেকে নর্মালি সাজেস্ট করা হয় অথবা বিক্রি করা হয়, এই ওষুধগুলো যখন পেশেন্ট অনেক মাত্রায় খেয়ে আসে এবং যখন বলে যে তিন মাস চার মাস ধরে টানা খাওয়ার পরেও ব্যথা কমছে না, তখন কিন্তু আমরা ডাক্তাররা অনেক ক্ষেত্রেই অসহায়। কারণ এই ব্যথার ওষুধ কোনটা কী কাজে ইউজ হবে এটা প্রপারলি না জেনে যদি প্রেসক্রাইব করা হয় ডাক্তার ছাড়া অন্য কারো মাধ্যমে, ওই ব্যথার ওষুধ কিন্তু প্রপারলি আপনার কাজ করবে না। সাইড এফেক্ট তো বাদই দিলাম যে কিডনির ক্ষতি হবে, অন্যান্য সমস্যা হবে, সেগুলো বাদেও আপনার যদি প্রপার পেইনের জন্য প্রপার ব্যথার ওষুধ ব্যবহার করা না হয়, এর যে ফলশ্রুতিতে আপনি পেশেন্ট হিসাবে যেই কষ্টটাতে ভুগবেন সেটা হচ্ছে পরবর্তীতে আপনার কিন্তু আর ব্যথার ওষুধ কাজই করবে না এবং আপনি বুঝতেও পারবেন না যে আপনার ব্যথাটা যেটা আপনার দীর্ঘমেয়াদী হওয়ার কথা না, কিন্তু আপনি প্রপারলি এনএসআইডি না নেওয়ার কারণে, প্রপার কাজে প্রপার জায়গায় না নেওয়ার কারণে আপনার এই ব্যথাটা দীর্ঘমেয়াদী হচ্ছে।